সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। জামায়াত ইসলামীর প্রধান আল জাজিরাকে নির্বাচনের কয়েক সপ্তাহ আগে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। তো নির্বাচনের কয়েক সপ্তাহ আগে সাক্ষাৎকারটি দিলেও এটি আলোচনায় এসেছে সম্প্রতি। যেমন আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় সেটি উঠে এসেছে। শুধু ইত্তেফাক পত্রিকা নয়, আরও বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে। তবে আজকে সংবাদ মাধ্যমগুলো, বিশেষ করে আমি ইত্তেফাকের কথা বলছি, জামাত প্রধানের সেই সাক্ষাৎকারটি নিয়ে যে প্রতিবেদন করেছেন তার শিরোনাম করেছেন যে জামাতের প্রধান বলেছেন, অর্থাৎ আমির বলেছেন যে নারীরা কখনোই জামাতের আমির যে পদটি রয়েছে এই পদে আসতে পারবেন না। তো এই সাক্ষাৎকারে বিশেষ করে নারীদেরকে নিয়ে জামাতের প্রধান যে কথাগুলো বলেছেন, ব্যক্তিগতভাবে আমার কাছে এগুলো খাপছাড়া মনে হয়েছে এবং মনে হয়েছে যে জামাতে আমির সম্ভবত এই প্রথম কোনো সাংবাদিকের সাথে কথোপকথনের সময় তিনি খেই হারিয়ে ফেলেছেন। অর্থাৎ আমার কাছে মনে হয়েছে তিনি সাংবাদিককে তার উত্তরের মাধ্যমে সন্তুষ্ট করতে পারেননি। কেন বলছি তার আগে চলুন আমরা এই মূল প্রতিবেদনটিতে যদিও আরও অন্যান্য বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, কিন্তু আমাদের যে থাম্বনেল এবং যে টাইটেল আমরা দিয়েছি সেখানে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই শুধুমাত্র ওই অংশটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ওই সাক্ষাৎকারে তিনি কি বলেছেন। আল জাজিরা তাকে প্রশ্ন করছেন, আপনি বলেন যে আপনি নারীদের সম্মান করেন এবং বিশ্বাস করেন যে নারীরা নেতৃত্বের অবস্থানে উঠতে পারে। আমি কি জানতে পারি এই সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী কতজন নারী প্রার্থী দিয়েছে? উত্তরে তিনি বলছিলেন, না, একজনও নয়, তবে আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা ইতিমধ্যে স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়েছি, যেখানে আমাদের বোনেরা প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং সফল হয়েছে। ভবিষ্যতে আমরা সংসদেও তার জন্য প্রস্তুতি নিচ্ছি। কথাটা কিন্তু মন দিয়ে খেয়াল করে শুনবেন যে উনি কি বলছেন। যেমন উনি বলছেন যে আমরা ইতিমধ্যে স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়েছি, সেখানে আমাদের বোনেরা প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং সফল হয়েছে। অর্থাৎ তিনি নারীদেরকে কিন্তু স্বীকৃতি দিচ্ছেন। ভবিষ্যতে আমরা সংসদেও তার জন্য প্রস্তুতি নিচ্ছি। অর্থাৎ তাদেরকে প্রাথমিকভাবে যেটি দেওয়া হয়েছে সেখানে তারা সফল হয়েছে, এজন্য আমরা পরবর্তী ধাপে অর্থাৎ সংসদ সদস্য হিসেবে যেন তারা ভালো করতে পারে সেই প্রস্তুতি আমরা নিচ্ছি। তো এটি স্বাভাবিক, ঠিক আছে, এটি হতে পারে। তারপরে তাকে প্রশ্ন করছেন, কিন্তু নিশ্চয়ই অন্য কোনো দলে শূন্য নয়, কেন অন্তত একজন নারী প্রার্থীও নেই? মানে তাকে প্রশ্ন করছে যে আপনাদের তো একেবারে একজনও নেই, অন্যান্য দলে তো আছে, আপনাদের চেয়ে বেশি আছে, যেহেতু আপনাদের একেবারেই শূন্য, তো আপনারা এই শূন্যটা না করে অন্তত একজন নারীকেও তো প্রার্থী দিতে পারতেন, কেন সেটি দিলেন না? তো উত্তরে তিনি বলছিলেন, উত্তর হলো আমরা তার জন্য প্রস্তুতি নিচ্ছি। অর্থাৎ তিনি আগের কথা আবারই বলছেন, আবারও বলছেন, তাই ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা প্রতিদ্বন্দ্বিতা করব, এ বিষয়ে আমরা তাদের প্রতি অসম্মানজনক নই। কথাটা মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আচ্ছা, এরপরে তাকে আল জাজিরা সাংবাদিক প্রশ্ন করছেন, জামাতের প্রধান পদে নারী অসম্ভব, এটি এরা শিরোনাম করেছে। তাকে সাংবাদিক প্রশ্ন করছেন যে জামায়াতের প্রধানের পদ নিয়ে কি বলবেন, কোনো নারী কি একদিন আপনার জায়গা নিতে পারে? তো তিনি কি উত্তর দিচ্ছেন? তিনি বলছেন যে এটা সম্ভব নয়। একেবারে উনি সরাসরি বলে দিয়েছেন এটা সম্ভব নয়, কারণ আল্লাহ প্রত্যেককে তাদের নিজস্ব সত্তায় সৃষ্টি করেছেন। আপনি কখনো সন্তান জন্ম দিতে পারবেন না, আমরা কখনো সন্তানকে স্তন্যপান করাতে পারবো না, এটা আল্লাহ প্রদত্ত, একদম সত্যি কথা। আর পুরুষ ও নারীর মধ্যে কিছু পার্থক্য আছে, হ্যাঁ অবশ্যই আছে। আল্লাহ যা সৃষ্টি করেছেন আমরা তা পরিবর্তন করতে পারি না, না আমরা পরিবর্তন করার চিন্তা করছি না। আচ্ছা, এরপর সাংবাদিক তাকে বলছে, আমি বুঝতে পারছি না, প্রথমত সব নারী মা হতে চান বা হবেন এমন নয়, কিন্তু হলেও সন্তান লালন পালন করলেও কেন তারা জামায়াতের মতো একটি সংগঠনের নেতৃত্ব দিতে পারবেন না? মানে তিনি কিন্তু কঠিন একটি প্রশ্ন করেছেন যে নারীরা সব করতে পারে, তাহলে জামাতের মতো একটা সংগঠনে কেন তারা নেতৃত্ব দিতে পারবে না? অর্থাৎ যে আমিরে জামায়াতের যে প্রধান যে পদটি রয়েছে সেই পদে কেন আসতে পারবে না? শফিকুর রহমান বলছেন, কিছু সীমাবদ্ধতা আছে, কিছু ক্ষেত্রে তারা তাদের দায়িত্ব পালন করতে পারবেন না, তারা সীমিত থাকবেন। কিভাবে? অসুবিধা আছে, আপনি জানেনই, আমরা তা অস্বীকার করতে পারি না। একজন মা যিনি সন্তান জন্ম দেবেন তিনি কিভাবে দায়িত্ব পালন করবেন? এটা সম্ভব নয়, কখনো নয়। আল্লাহ সব কিছু ভালো জানেন। তারপর সাংবাদিক তাকে বলছে, এটা বেশ বিস্ময়কর যে আপনি এমন দেশে এটা বলছেন যেখানে গত তিন দশক ধরে নারী প্রধানমন্ত্রী ছিলেন।
সাংবাদিক কিন্তু খুব বুদ্ধিমান। আপনি খেয়াল করেছেন যে, আপনারা খেয়াল করেছেন কিনা যে উনি প্রশ্নটা কোন অ্যাঙ্গেল থেকে করেছেন। উনি বলছে যে আপনি এমন এক দেশে আছেন, এমন এক দেশের নারীদেরকে নিয়ে কথা বলছেন যে যেখানে নারীদের পক্ষে সম্ভব না, অথচ এই দেশটাতেই, এই বাংলাদেশেই গত তিন দশক ধরে নারী প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ তিরিশ বছর ধরে নারীরাই কিন্তু এখানে প্রধানমন্ত্রী, অর্থাৎ দেশ চালাচ্ছে। অবশ্য তিনি খালেদা জিয়া এবং শেখ হাসিনার কথা মিন করছেন। তারপর শফিকুর রহমান উত্তর দিচ্ছেন, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করিনি, আমি আগেই বলেছি আমরা অসম্মানজনক নই। তিনি বলছেন যে এই যে অন্যান্য দল থেকে নারীরা নেতৃত্বে এসেছে এবং তারা প্রধানমন্ত্রী হয়েছে, আমরা এটার প্রতিবাদ করিনি কারণ আমরা অসম্মানজনক নই। অর্থাৎ এটার উত্তর দিয়ে তিনি অন্যভাবে নিজের সম্মান নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু যদি আপনি বিশ্বে তাকান, উন্নত দেশগুলোতে কতজন নারী সামনে এসেছে? আল জাজিরা তখন সাংবাদিক বলছে, অদ্ভুত, আপনি বলছেন তারা কোনো সংগঠনের প্রধান হতে পারেন না, অথচ তারা একশো ষাট থেকে একশো সত্তর মিলিয়ন মানুষের একটি দেশের প্রধানমন্ত্রী হতে পারে। তাহলে স্পষ্টতই নারীরা নেতৃত্বের অবস্থানে সক্ষম। মানে সে তার দৃষ্টিকোণ থেকে তার তথ্য উপাত্ত দিয়ে সে কিন্তু জামাত আমিরকে কিন্তু চ্যালেঞ্জ করছে বা তর্ক করছে, যে যুক্তিসঙ্গত তর্ক। বলছে আপনি বলছেন যে তারা কোনো সংগঠনের প্রধান হতে পারে না, অথচ এই পরিমাণ মানুষের একটি দেশের প্রধানমন্ত্রী হয়েছে এত বছর পর্যন্ত। তো তার মানে আপনি কি বোঝাচ্ছেন? আপনি কি বোঝাচ্ছেন যে নারীরা নেতৃত্বের অবস্থানে সক্ষম? তখন তিনি বলছেন যে বিশ্বের বেশিরভাগ দেশই এটাকে সম্ভব মনে করেনি, এটাই বিশ্বের বাস্তবতা। মানে এখন তিনি এরপর তিনি এবার বিশ্বের দিকে চলে গেছেন। আচ্ছা, এরপরে আল জাজিরা বলছে যে অনেক দেশে নারী নেতা ছিলেন, আপনার দেশ সহ। উত্তরে শফিকুর রহমান বলছেন তবে অল্প কয়েকটি দেশ। আচ্ছা, তারপরে বিএনপি জোট সরকার ও নারী নেতৃত্ব প্রসঙ্গে আল জাজিরার সাংবাদিক বলছিল, আপনি আসলে বিএনপির সঙ্গে একটি সরকারে ছিলেন, চার দলীয় ঐক্য জোটের যে সরকার এটির কথা বলছে, আপনি একটি জোট সরকারের অংশ ছিলেন, বেগম খালেদা জিয়া একজন নারী তখন প্রধানমন্ত্রী ছিলেন। হ্যাঁ, আপনি কি মনে করেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে ভালো কাজ করেছেন? মানে প্রশ্নটা সে কোথায় থেকে কোথায় নিয়ে গেছে। আচ্ছা, তো উত্তরে আমির জামায়াত বলছেন এটা আমাদের সিদ্ধান্ত নয়। মানে যে তিনি কি ভালো করেছেন না খারাপ করেছেন এই কথা তিনি এখন বলতে চান না। তো এখন তিনি বলতে না পারার কারণও রয়েছে, যেহেতু এখন নির্বাচন সামনে। এখন যদি তিনি তাদের তিনি যদি হ্যাঁ বলেন যে হ্যাঁ খালেদা জিয়া সফল, তাহলেও তিনি এটা নিয়ে বিতর্ক হতে পারে। আবার যদি বলেন যে না খালেদা জিয়া ব্যর্থ, তাও এটা নিয়ে আবার নতুন করে বিতর্ক হবে। তাই তিনি বুদ্ধি খাটিয়ে বললেন যে আমরা এটা নিয়ে কোনো সিদ্ধান্ত উপনীত হতে চাই না, বা এটা আমাদের সিদ্ধান্ত নয় যে তিনি কি হয়েছেন, তিনি সফল হয়েছেন না ব্যর্থ হয়েছেন, মানে কৌশলী উত্তর আর কি। আচ্ছা, তারপরে বলছে যে আমাদের উচিত তাদের দলের মতামতকে সম্মান করা, আমরা কারো উপর কিছু চাপিয়ে দিতে পারি না। আচ্ছা, মানে এখানে যে সাক্ষাৎকারটি, এটি খুবই দীর্ঘ আলোচনা, আরও অনেক বিষয় এসেছে, আমরা এত সব বিষয়ে যাওয়ার সময় আমাদের নেই। আমরা খুব সংক্ষেপে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে এই যে তিনি কিন্তু এই সাক্ষাৎকারে পরস্পর বিরোধী কথা বলেছেন, অর্থাৎ তিনি একদিকে নারীদেরকে সামনে আনার ব্যাপারে তিনি তথ্য উপাত্ত দিচ্ছেন, তিনি বলছেন যে আমরা স্থানীয় সরকার নির্বাচনে আমাদের বোনদেরকে আমরা প্রার্থী করেছি, তারা সেখানে সফল হয়েছে এবং আমরা তাদেরকে নিয়ে প্রস্তুতি নিচ্ছি, ভবিষ্যতে তাদেরকে আমরা সংসদ সদস্য প্রার্থীও করব। তো এটি খুবই ভালো দিক যে তিনি বলছেন, কিন্তু তিনি আবার একই সাথে বলছেন যে তাদের পক্ষে সব কিছু সম্ভব নয়। যেমন তারা যদি তাদের যোগ্যতা বলে, তারা যদি জামাতের প্রধান হওয়ার স্বপ্ন দেখেন তাহলে তারা সেটি হতে পারবেন না। অর্থাৎ বলতে গেলে জামাতের যে নারী সংগঠন রয়েছে এবং যে নেতাকর্মীরা রয়েছে, এই সাক্ষাৎকারের মধ্য দিয়ে জামাতের প্রধান তাদেরকে একটি তাদের স্বপ্নের একটি পরিধি নির্ধারণ করে দিয়েছেন, একটি দেয়াল তুলে দিয়েছেন তিনি, যে তোমরা এই পর্যন্ত যেতে পারবে, এর উপরে আর যেতে পারবে না। তো এখন এটি একটি প্রশ্ন যে তার দলের নারী নেতাকর্মীরা এটিকে কিভাবে দেখবে, এটা আমরা এখনও জানি না। হয়তো আগামী দিনগুলোতে এটি নিয়ে যখন আরও আলোচনা সমালোচনা হবে, তখন যদি কখনো সাংবাদিকরা জামাতের নারী নেতৃত্ব যারা রয়েছেন তাদের কাছে যদি কখনো প্রশ্ন করেন, তাহলে হয়তো আমাদের তাদের মনোভাব কি তারা তখন হয়তো আমরা সেটি জানতে পারবো। তবে এই সাক্ষাৎকারটি দেখে আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হলো যে মানে জামাত মধ্যপন্থা অবলম্বন করতে চাচ্ছে। তো মধ্যপন্থা অবলম্বন করে আসলে কতটুকু কি করা যায় আমি জানি না ঠিক। হয়তো আপনাকে যে কোনো কিছুকে পুরোপুরি গ্রহণ করতে হবে বা আপনাকে এটাকে পুরোপুরি বর্জন করতে হবে। কিন্তু এই যে যে কোনো বিষয়ে জামাতের যে মধ্যবর্তী অবস্থান, এই মধ্যবর্তী অবস্থানটা নিয়েই মূলত আমার কাছে মনে হয়, যদিও আমি বিষয়টা নিয়ে এত ভালো জানি না, আমার কাছে মনে হয় যে জামাতের যারা সমালোচনা করে, এই যে যেমন কয়েকদিন আগে ইসলামী আন্দোলন তাদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ করলো এবং তাদেরকে নিয়ে যে সমালোচনা করলো, এবং আজকেও চরমোনাই পীর বলেছেন যে জামায়াতে আমির বেপর্দা নারীদেরকে সাথে নিয়ে সেলফি তোলেন।
তো মধ্যবর্তী অবস্থানে থাকার কারণেই অন্যেরা জামাতকে নিয়ে কথা বলার সুযোগ পায় এবং এই সুযোগটা জামাত নিজেই তৈরি করে দেয়। তো জানি না এই সাক্ষাৎকারটি প্রকাশিত হওয়ার পর এটা নিয়ে কেমন প্রতিক্রিয়া হবে, তবে অনেকে এটাকে ভালো চোখে দেখছেন না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।